স্বাস্থ্য সংস্কার আন্দোলন নিয়ে অনেকদিন ধরেই শিক্ষার্থীরা একটি আন্দোলন করেছে, আজকে আপনার সাথে মত বিনিময় করলো, হাসি মুখে বেরোলো সবাই।
যাই।
স্যার, কি হয়েছিল একটু যদি আমাদের বলতেন।
স্যার, এটার সাথে একটা সম্পূরক প্রশ্ন দিয়ে দিই স্যার, সেটা হলো যে এটার সাথেই
যারা আচ্ছা একটা করে বলি, ওই তারপরে দিবেন। হ্যাঁ হ্যাঁ, যারা কষ্টের মধ্যে হাসতে পারে তারাই সত্যিকার পুরুষ।
বলেন স্যার, সমস্যা নেই।
হুম, অনেক কষ্ট থাকবে, ভিতরে কষ্ট থাকবে, বেদনা থাকবে, কিন্তু মানুষকে শান্তি দিতে হবে। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলে এসেছি যে আমার অ্যাজ এ পরিচালক আমার দায়িত্ব শুধুমাত্র হাসপাতালের ভিতরে, এর বাইরে আমার কোনো ভূমিকা নাই, আমার কোনো এখতিয়ারও নেই। আমি যদি এর বাইরে কিছু বলি বা করি সেটা হচ্ছে অনধিকার চর্চা হবে, that I cannot do. এবং আমি এ যাবত এটা করিও নাই, আমার ধারণা আর কি। দু একটা আমি নাম করিনি যতটুকু মনে পড়ে, ভুল হয়েছে কিনা আমি জানি না, বাট সোফার আমার মনে হয় নাই। আচ্ছা, ওরা খুশি এই কারণে যে যে কাজগুলো আমরা জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাস থেকে শুরু করেছি, এখন সেগুলো কিছুটা ফল আসতেছে, আরও এক মাসের মধ্যে বাকিগুলো চলে আসবে। তো এটা হচ্ছে আমার স্যাটিসফ্যাকশনের জায়গা। আর ওদের স্যাটিসফ্যাকশনের জায়গা কি, ওই আন্দোলনের মধ্যেই রেজাল্টগুলো চলে আসছে, বাই ডিফল্ট ওরা পেয়ে গেছে। এবং কিছু কিছু কাজ তো যেগুলো আমরা করছি, তো সব কিছু মিলে ওদের কাছে মনে হয়েছে না, they have got some positive result, that's why they are happy.
তারা একটা লিখিত চেয়েছিল, সেটা কি?
এই যে প্রেস রিলিজ আপনার জন্য আমি রেডি করে রাখছি, ওইটি একই যেটা আমি আপনাদেরকে লাস্ট ওই যে একটা প্রেস কনফারেন্স বললাম কী কী কাজ করেছি, ওইটা আমি লিখিত আকারে দিয়েছি। এবং আমার যেটা প্ল্যান আছে, আমি খুব শিগগিরই হয়তো আমার কাজগুলো শেষ হোক আগে, না কেন মানে একটা কমপ্লিট না হলে হাফ ডান জিনিস দেখাতে তো ভালো লাগে না। তো আমি সবগুলো শেষ হতে হয়তো আমার ম্যাক্সিমাম বিশ পঁচিশ দিন লাগবে, যেগুলো আমি হাতে নিয়েছিলাম। তখন আমি আগের ছবি, পরের ছবি, কী কীভাবে এটা হলো, কোথা থেকে বাজেট আসলো, আদৌ বাজেট পেয়েছি কিনা, সব কিছু নিয়ে সুন্দর একটা আপনাদের সবাইকে ডেকে ঘুরে ঘুরে দেখাবো এবং ব্রিফ করবো। দেন তখন আপনার অনেক কিছু আরও ক্লিয়ার হয়ে যাবেন। বাট আমি আগাম আগাম বলার লোক আমি না, আমি আগাম বলবো না।
হুম, অভি।
স্যার, বিষয়টা হলো আমাদের প্রশ্ন ছিল যে
সম্পূরক। হ্যাঁ, আপনি যেভাবে দেখছেন আমি সেইভাবেই দেখছি, এবং ঘটনা কি সবাই আপনারা বোঝেন, এটাই স্বাভাবিক।
স্যার, এটা কি আপনার কাজ করার প্রতিবন্ধকতা কিনা?
কারণ না, এটা স্বাভাবিক, because তারা তো ওটা ওটা তাদের রুটি রুজি, তো তাদের তো একটু বাধাগ্রস্ত হবে, বাট ওরা একটু অধৈর্য হয়ে গেছে। বাধাগ্রস্ত কিন্তু হবে না আসলে, because আমাদের সক্ষমতাও তো ম্যাক্সিমাম পাঁচটা অ্যাম্বুলেন্স আমি একসাথে চালাতে, এর বেশি চালাতে পারবো না, বাট পাঁচটা অ্যাম্বুলেন্স তো হয় না আসলে। তো ওরা, আমি ওদেরকে বলেছি আপনার মেডিকেলের বাইরে থেকে যেভাবে যে বাস মালিক সমিতি, ট্রাক মালিক সমিতি, লরি মালিক সমিতি থাকে না, যার দরকার সে সরকারি অ্যাম্বুলেন্স যদি থাকে নিবে, না থাকে সে ওখানে যাবে, ওখান থেকে তাদের কাছ থেকে তাদের পছন্দ মতো অ্যাম্বুলেন্স নিয়ে তারা যাবে, সমস্যা কি? এটাতে কোনো বাধা নেই, ওটা তো আমি বাধা দিচ্ছি না। এখন ওনারা যদি বলে যে না আমাদের পার্কিং প্লেস লাগবে মেডিকেলের ভিতরে, এটা তো আসলে হয় না। মেডিকেল একটা সুন্দর জায়গা, এখানে মানুষ একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটা তো আমাদের সহায়তা করতে হবে। তো এটা হয়তো বাই this time একটা ব্যবস্থা হবে। অনেক বেশি অ্যাম্বুলেন্স হয়ে গেছে তো,
স্যার, এক্ষেত্রে একটা সমস্যা আমরা কিছুক্ষণ আগেও দেখে আসছি যে রোগী মারা গেছে, আসলে নিয়ে যেতে পারছে না। সরকারি অ্যাম্বুলেন্স এর কথা আমি জিজ্ঞেসও করেছি আসলে পাচ্ছেন কিনা, বলতেছে যে আসলে ফোনে পাচ্ছি না, আর এখানে যে অ্যাম্বুলেন্সটা সেগুলো যাচ্ছে না।
ওই
এক্ষেত্রে আসলে খুবই একটা সমস্যা পড়ছে।
না, অ্যাম্বুলেন্স থাকলে অবশ্যই যাবে, within within the Barishal division তারা যাবে। আমরা ঢাকায় পাঠাই না, because আমাদের ই হয় না, ওই যে টোল টোল দিয়ে সবটা আমাদের মানে ওয়েস্টেজ অফ ম্যান পাওয়ার হয়ে যায়। লোক তো কম, গাড়ির তুলনায় ড্রাইভার কম, থাকলে তারা যাইতে বাধ্য।
কারণ সেক্ষেত্রে এই বেসরকারি অ্যাম্বুলেন্স মালিকরাও একটা ধর্মঘট দেখলো, আসলে এতে ভোগান্তিতে পড়ছে।
ওইটা ওইটা তো আমি বললাম, এটা তো হবেই। আপনি এটা অন্য উদাহরণ দিতে হয়। একদিকে বলছেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাম্বুলেন্স সাপোর্ট চাই, আবার বলছেন ভিটের ভিতরে অ্যাম্বুলেন্স রাখা যাবে না, দুইটা সাংঘর্ষিক হয়ে গেল না? তা আমি যে পদ ওদের কথা বলেছিলাম এটা একটা ভালো সমাধান ছিল, তো ওরা হয়তো আলটিমেটলি ওইখানে যেতে হবে, আদারওয়াইজ তো ওদের ব্যবসা চলবে না। এটাই আমার মনে হয় সবচেয়ে ভালো ভালো সমাধান। কোনটা কোনটা এই তো, এটাই তো সমাধান, আমি তো আর দেখি না।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।